নমস্কার, হ্যাচ নিড ফর tricks চ্যানেলে সবাইকে স্বাগত। বাঙালির হিন্দু রীতিতে বিয়ের সময় ছাদনার তলায় বিভিন্ন জিনিস ব্যবহার করা হয়। তার মধ্যে এই চারটে রঙিন ভাঁড় থাকে, ভাঁড় বা ছোট ছোট চারটে হাঁড়ি, যেগুলো মাটির তৈরি আর রঙিন। এই রঙিন ভাঁড়গুলো কীভাবে রং করা হয় সেই পদ্ধতি আমি সহজভাবে সবাইকে দেখানোর চেষ্টা করছি। প্রথমে বাজার থেকে কিনে আনা হয়েছে এই ভাঁড়গুলো, মাটির, পোড়া মাটি। এগুলো প্রথমে শুকনো কাপড় দিয়ে ঝেড়ে পরিষ্কার করে নেওয়া হয়। তারপর প্রাইমার কালার বা প্রাথমিক রং হিসেবে যে কোনো সাদা রং দিয়ে রং করা হয়। অবশ্য এবড়ো খেবড়ো থাকলে ভাঁড়গুলো একবার শিরিষ কাগজ দিয়ে ঘষে নিতে পারলে খুব ভালো হয়। এবার তুলি দিয়ে প্রাথমিক রং ব্যবহার করা হয়। আমি এখানে সরু তুলি দিয়ে প্রাথমিক রং দিয়েছি। তাতে কি হয়েছে, সরু তুলির একটা দাগ ভাঁড়ের গায়ে থেকে গেছে। তাই সরু তুলি ব্যবহার না করে রোলার তুলিও ব্যবহার করা যেতে পারে। রোলার তুলিতে এই ধরনের কোনো রকম দাগ দেখা যায় না, তাই সরু তুলির থেকে রোলার তুলি ব্যবহার করা বেশি ভালো। প্রাথমিক রং দেওয়ার পর শুকিয়ে গেলে তারপর আপনি আপনার পছন্দের রং ব্যবহার করতে পারেন। বিয়েতে যেহেতু লাল হলুদের ব্যবহার বেশি আর দেখতেও সুন্দর লাগে, তাই আমি এখানে হলুদ বা কমলার মাঝামাঝি একটা বাসন্তী রং ব্যবহার করেছি। এটা আমার খুব প্রিয় রং, বিয়েতে এই রংটা খুব বেশি দেখা যায়। তাই আমি প্রাইমার দেওয়ার পরেই শুকিয়ে গেলে ভাঁড়ের ওপরে বাসন্তী রং ব্যবহার করেছি। বাসন্তী রঙগুলো শুকিয়ে যাওয়ার পর এবার আমি লালচে আবির রঙে একটা রং নিয়ে ভাঁড়ের গায়ে বিভিন্ন রকম নকশা আঁকতে শুরু করেছি। তবে হ্যাঁ, এই ধরনের ভাঁড় রং করতে গেলে তাড়াহুড়ো করা চলবে না, বেশ কিছুক্ষণ সময় লাগবে, কারণ রঙগুলো শুকোতে একটু সময় লাগে।
তাই ধৈর্য নিয়ে আঁকতে হবে, আর আঁকাটা যদি দেখতে চান তাহলে আপনাদেরও ধৈর্য ধরে থাকতে হবে। যদি কেউ অধৈর্য হয়ে আনসাবস্ক্রাইব করে চলে যান তাহলে কিন্তু আমি খুব রাগ করব। প্লিজ কেউ আনসাবস্ক্রাইব করবেন না। আশা করি ভাঁড়গুলো রং করা দেখতে আপনাদেরও ভালো লাগবে। একটু একটু করে ভাঁড়ের রং আর নকশা একেবারে পাল্টে যাবে। কিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভাঁড়গুলো রং করে তাতে বিভিন্ন রঙের নকশা আঁকছি, আশা করি আপনাদের দেখতে ইচ্ছে করবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ধৈর্য ধরে দেখবেন আর আপনাদের মতামত জানাবেন। পছন্দ হলে অবশ্যই জানাবেন, পছন্দ না হলেও কিন্তু আপনাদের মতামত জানাবেন। কি করলে আরও ভালো হয় যদি জানান তাহলে খুব ভালো হয়। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার নতুন নতুন ভিডিও দেখে তাতে আপনাদের সুন্দর মন্তব্যগুলো করে যাবেন। আপনাদের মন্তব্যের আশায় আমি বসে থাকব। বিয়ের ভাঁড়গুলো।